কেন্দ্রীয় সরকারের পুরস্কার প্রাপ্ত প্রাক্তন প্রধানকে SIR শুনানিতে ডাক। হিয়ারিং সেন্টারে এসে নির্বাচন কমিশন ও বিজেপির বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিলেন তিনি। পূর্বপুরুষ সহ বর্তমান 24টি নথি নিয়ে হাজির হন শুনানি কেন্দ্রে। 2018 থেকে 2023 সাল পর্যন্ত মালদার ইংরেজ বাজার ব্লকের মিল্কি অঞ্চল প্রধান থাকাকালীন কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রী আবাস যোজনায় বেস্ট প্রধানের পুরস্কার পেয়েছিলেন দিল্লিতে কেন্দ্রীয় সরকারের তরফে নিজাম আলী। তিনি অভিযোগ করে বলেন, নির্বাচন কমিশন বিজেপির কথায় সাধারণ মানুষকে হয়রানি করছে, মূলত তৃণমূল সমর্থকদের বেছে বেছে নোটিশ দিচ্ছে। পাশাপাশি কোনো দলীয় কর্মী সভা বা জনসভা নয়, এবারে SIR শুনানিতে অভিনব উদ্যোগ মালদহের এক তৃণমূল পঞ্চায়েত সদস্যে নিজাম আলীর।
আমাদের মিল্কি অঞ্চলে এখানে আমি ডকুমেন্টস নিয়ে এসেছি প্রায় আমার ভোটার কার্ড, আধার কার্ড, মাধ্যমিকের সার্টিফিকেট, এইচএসের সার্টিফিকেট, আমার পাসপোর্ট, আমার বাবার ইলেকট্রিক বিল, আমার ইলেকট্রিক বিল, আমরা 1974 সালে জন্মগ্রহণ করেছি তার প্রমাণপত্র, সব কিছু নিয়ে এসেছি। এটা এক শ্রেণীর লোককে বিশেষ করে টার্গেট করা হচ্ছে। এরা ভোট পাবে না এসব কিছু ভাবছে, এই নিয়ে এক শ্রেণীর লোককে বিশেষ করে টার্গেট করা হচ্ছে।
SIR এতে এসেছি।
আচ্ছা, কিসের জন্য আসলেন?
এই যে হিয়ারিং করার জন্য, হিয়ারিং এর ডেট দিয়েছে।
কি সমস্যা ছিল আপনার?
সমস্যা আর বলিয়েন না, সমস্যা না খাওয়া দাওয়া করে বসে আছে এখানে।
আচ্ছা, আপনার কি কোনো সমস্যা ছিল? কি বললো?
কোনো সমস্যা না, আমার স্ত্রী ছিল মানুয়ারা খাতুন, আর এখন আছে মানুয়ারা বিবি, বাস।
আচ্ছা।
মানুয়ারা খাতুন আর মানুয়ারা বিবি।
এর জন্য?
বাস, এটা নিয়ে।
আচ্ছা, কি করা হচ্ছে?
এখন করার কি, এত সব বিজেপি আর চক্রান্ত নির্বাচন কমিশনের। বারবার বলছে তো, একবার না, দুবার, চারবার হ্যারাসমেন্ট হচ্ছে। হ্যারাসমেন্ট আর ও শেষ করা যাবে না।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে শেখ দাবির উদ্দিন।
আচ্ছা।
সকাল থেকে না খেয়ে দিয়ে এখানে লাইনে দাঁড়িয়ে আছি। প্রধান সাহেব বাচ্চু আমাদেরকে খাওয়া দাওয়া দিল।
আচ্ছা, আসো।
15 কিলোমিটার থেকে আসলাম।
আচ্ছা।
সকাল থেকে না খেয়ে দিয়ে আছি। এবার টাকা পয়সা কিছু নাই। প্রধান সাহেব বাচ্চুদা আমাদেরকে টিফিন করালো, বিরিয়ানি খাওয়ালো, জল দিল, খাওয়ালো।
কোথায়?
বাইরে।
খুশি আছেন? কি নাম আপনার?
শেখ বারেক।
प्याकिंग कर, देख मिलेगा। पैकिंग कर, पहले से खोला हो काका।
এটা পাসপোর্ট दिया। पासपोर्ट दिया। हाँ। हो गया, हो गया। नहीं हुआ। अभी देखा रही कागज, देख लो। अच्छे देखिए, दौड़ी दौड़ी देख रही है। नहीं, नहीं। एक ही हो गया तभी मेरा गया।
इसका ओरिजिनल कहाँ, ओरिजिनल?
ছিল, হেয়ারিংয়ে আমাকেও ডাকা হয়েছে। তার সাথে সাথে আমাদের বুথে প্রায় অনেককে ডাকা হচ্ছে, এর আগেও ডাকা হয়েছে। আবার আমাদের সম্পূর্ণ তথ্য দিয়েছি, তারপরেও আজকে ডেকেছে। এবং আমরা এর আগে গত ইয়েতে প্রধান, তার আগে আমি উপপ্রধান, তার আগে পঞ্চায়েত সমিতির সদস্য, আমার পাসপোর্ট আছে, আমি মাধ্যমিক পাস সার্টিফিকেট আছে, এইচএস পাস সার্টিফিকেট আছে। আর এই সত্ত্বেও আমাদেরকে আবার হিয়ারিং ডাকছে।
কেন ডেকেছে কেন?
কি আছে?
মতলবটা পরিষ্কার।
লেখা কি আছে?
Mismatch, name mismatch.
আচ্ছা, name mismatch.
Name mismatch. Father name তো আমার আব্দুল আজিজ। আপনি ওখানে করেছেন 1971-এ আজিজ, সেটা তো আপনাদের লোক, আমাদের তো ভুল না। আমরা তো আব্দুল আজিজই দিয়েছি। সার্টিফিকেট তো আমার বাবার নাম আব্দুল আজিজই আছে। আপনারা আজিজ করেছেন, সেটা আপনার ফল্ট, আপনারা ক্যান্সেল করতেন। তোমার হ্যারাস করা হচ্ছে, আমার তথ্য আছে, আমি দিলাম, অনেকের এরকম তথ্য নাই, সে কী করবে? এক শ্রেণীর লোক, এক শ্রেণীর ভোট পায় না, এই ভেবে এরা টার্গেট করছে মুসলিমদেরকে, এরা ভোট পাবে দেয় না, এই জন্য টার্গেট করছে, হ্যারাস করা হচ্ছে।
কারা করছে টার্গেট এটা?
আর কি, বিজেপি গভর্নমেন্ট, কারো কিছু করে না, বিজেপি গভর্নমেন্ট করছে। আর পাওয়ার আছে বলে নিজের ব্যবহার করছে।
আর আজকে মানুষ খেটে খাওয়া মানুষ, কোনোদিন খেটে খাওয়া মানুষ আজকে লাইন ধরে ধরে আছে, কাজ ছেড়ে আসে। নির্বাচন কমিশন যে পোস্টে আছেন, তিনি তো নিজের ইচ্ছায় কিছু করছেন না, কোনো দলের পরিচালিত হয়ে চলছেন, বুঝতে পারছি আমরা। কোনো দল করাচ্ছেন, সেটা করছেন উনি।
আচ্ছা, কোন দল করছে?
বিজেপি গভর্নমেন্ট পরিষ্কার বোঝা যাচ্ছে।
আপনি কতগুলো ডকুমেন্টস দেখালেন?
আমি দেখালাম, আমার মাধ্যমিক পাস সার্টিফিকেট ছিল, এইচএস পাস সার্টিফিকেট, আমার পাসপোর্ট আছে, আমার ইলেকট্রিক বিল আছে, জমির দলিল আছে, কারেন্টের বিল আছে, আমার বাবার কারেন্টের বিল আছে, সব তথ্য দিলাম।
হচ্ছে।
হ্যাঁ, পরিষ্কার বোঝা যাচ্ছে, হ্যারাস করা হচ্ছে। গত টার্মে, তার আগে গত টার্মে উপপ্রধান, তার আগের টার্মে পঞ্চায়েত সমিতির সদস্য, হিসেব করে তাদেরকে পাঠাচ্ছে। আমি পুরস্কার পেয়েছি দিল্লি ভারত সরকার, বিজেপি গভর্নমেন্ট আমাকে পুরস্কার দিয়েছে বেস্ট প্রধানে দিল্লিতে।
তারপরেও ডাকা হলো?
তারপরে হিয়ারিংয়ে ডাকছে, কিছু করার নেই।
আচ্ছা, বলছি আপনার বুথে কতজন ভোটার?
আজকে প্রায় 1400 ভোটার।
কতজন ডাক পেলো?
প্রায় 500-700 কে হিয়ারিং করলো। আমি দেখেন কি করে আবার এতে কোনো কারসাজি না থাকে এতে।
ঠিক আছে, আপনার নাম বলবেন?
আমার নাম শেখ নিজাম আলী।
আজকে আমাদের SIR হিয়ারিংয়ের জন্য আমাদের এখানে ডাকা হয়েছিল। আমরা বাড়ির সমস্ত কাজকর্ম ফেলে আজকে জনসাধারণ এতজন লোক, ছোট বুড়ো থেকে বাচ্চা থেকে নিয়ে সমস্ত মহিলা, বৃদ্ধ, অসুস্থ পেশেন্টও কয়েকজন আছে, আমি দেখলাম অনেকজন বৃদ্ধ অসুস্থ আছে, ওনারাও সব লাইনে দাঁড়িয়ে আছে। আজকে এগুলো হিয়ারিং করার কোনো মানেই হয় না। নির্বাচন কমিশন কি জানতে চায়? আমাদের কি কোনো ডকুমেন্টস নেই? আমাদের সমস্ত সব কিছুই ডকুমেন্টস আছে, আমাদের সিস্টেম অনুযায়ী করা হোক, কিন্তু তার সত্ত্বেও আমাদের আজকে নির্বাচন কমিশনের ডাকে আমাদেরকে এখানে এসে দাঁড়াতে হয়েছে।
সিস্টেম অনুযায়ী করুন।
কি হয়রানি হচ্ছেন?
প্রচুর পরিমাণে আমাদের হয়রানি করানো হচ্ছে। আমাদের সমস্ত ডকুমেন্টস আছে, আমাদের আধার কার্ড আছে, জন্ম সার্টিফিকেট আছে, প্যান কার্ড আছে, আমার বাবা মাদের এখানে জন্ম সার্টিফিকেট আছে, আমার বাবা মা আমাদেরও আছে সেখানে, আমাদের স্কুল সার্টিফিকেট আছে। তা সত্ত্বেও আমাদেরকে এখানে হ্যারাসমেন্ট করার জন্য আমাদেরকে এখানে
কেন করা হচ্ছে, কি ভাবছেন?
আমরা ভাবছি এটাই কি এসব কি চক্রান্ত, বিজেপি সরকারের এগুলো সব চক্রান্ত। আমরা তৃণমূল করি বলে আমাদের তৃণমূলদেরকে হ্যারাসমেন্ট করার জন্য আমাদের বিজেপি সরকার আমাদেরকে এগুলো হ্যারাসমেন্ট করার জন্য এখানে ডাকা হয়েছে, আর এছাড়া কিছু না।
আপনার নাম, কি দায়িত্বে আছেন?
আমি একজন পঞ্চায়েত সমিতির মেম্বার, আমার নাম সাহারা খাতুন।